আলাইকুম প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, চতুর্থ শ্রেণীর গণিত ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। দু হাজার পঁচিশ সালে তোমাদের যে নতুন পাঠ্য বইটি রয়েছে তারই অধ্যায় চার পৃষ্ঠা চুয়াল্লিশ এমনকি পঁয়তাল্লিশ পৃষ্ঠা যে অঙ্কগুলো রয়েছে ভাগ অঙ্কগুলো আজকে আমি তোমাদেরকে সমাধান করে দিব। দেখো চুয়াল্লিশ পৃষ্ঠায় এক থেকে আট পর্যন্ত অঙ্ক রয়েছে, এমনকি পঁয়তাল্লিশ পৃষ্ঠায় একে দেখো আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ করো অঙ্কগুলো রয়েছে। এই অঙ্কগুলো আজকে আমি তোমাদেরকে সমাধান করে দিব। তাহলে আসো অঙ্কগুলো করে নেই। দেখো এখানে এক নম্বরে বলেছে বিয়াল্লিশকে সাত দ্বারা ভাগ করতে। আমরা জানি কি এই বিয়াল্লিশ হচ্ছে আমাদের, এই বিয়াল্লিশটা হচ্ছে আমাদের কি ভাজ্য, আর এই সাত হচ্ছে কি ভাজক। আর আমাদের কি করতে বের করতে বলেছে, ভাগফল বের করতে বলেছে। তাহলে আসো আমরা এখন ভাগফলটা বের করে নিব। বিয়াল্লিশকে সাত দ্বারা ভাগ করে, এই বিয়াল্লিশকে সাত দ্বারা ভাগ করতে হলে আমরা আগে কি করতে হবে, অঙ্কটিকে সাজাতে হবে। প্রথমে আমরা অঙ্কটিকে এভাবে সাজাবো। দেখো সাতকে আমরা বিয়াল্লিশ দ্বারা ভাগ করতে বলেছে, অঙ্কটিকে আগে আমরা এভাবে সাজিয়ে নিব। দেখো সাত বড় চার ছোট, তাহলে কি সাতকে চার দিয়ে ভাগ যায়? যায় না। তাহলে আমরা পরের সংখ্যাটিও নিব। তাহলে আমরা বিয়াল্লিশকে সাত দ্বারা ভাগ করব। সাত দ্বারা যদি বিয়াল্লিশকে ভাগ করি তাহলে সাতের ঘরে নামাতে আমাদের গুনতে হবে। বিয়াল্লিশ, সাত দ্বারা বিয়াল্লিশকে ভাগ করতে হলে সাতের ঘরে নামাতে কত পর্যন্ত যায়? দেখো সাতকে সাত, সাত, এভাবে সাতের ঘরে নামাতে আমরা বিয়াল্লিশ পর্যন্ত গুনবো। ছয় সাতে কত? বিয়াল্লিশ। তাহলে আমরা এখানে ছয় লিখে দিব। ছয় সাতে বিয়াল্লিশ, এখানে বিয়াল্লিশ লিখে দিব। বিয়াল্লিশ আর বিয়াল্লিশ মিলে গেলে শূন্য। তাহলে আমরা ভাগফল পেলাম কত? ছয়। আমরা লিখে দিব উত্তর, উত্তর ভাগফল, ভাগফল ছয়। দুই নম্বর অঙ্কে বলেছে সাতান্নকে আট দ্বারা ভাগ করতে। তাহলে আমরা এই অঙ্কটিকে সাজিয়ে নিব। দেখো অঙ্কটিকে আমরা এইভাবে সাজিয়ে নিব। এখন দেখো আটকে পাঁচ দ্বারা ভাগ যায় না, আট বড় পাঁচ ছোট। তাহলে আমরা পরের সংখ্যাটিকে নিব। তাহলে আমরা সাতান্নকে আট দ্বারা ভাগ করব। তাহলে আটের ঘরে নামাতা দেখো আমরা যদি গুনি, আটের ঘরে নামাতা যদি আমরা গুনি তাহলে আটকে আমরা কি আট আটে কত হয়? চৌষট্টি হয়। আর সাত আটে কত হয়? ছাপ্পান্ন হয়। আমাদের কিন্তু বেশি নেওয়া যাবে না, বেশি নেওয়া যাবে না। আমরা কি করতে পারি? কম নিতে পারি। যেমন সাত আটে ছাপ্পান্ন, ছাপ্পান্ন কিন্তু কম সাতান্ন থেকে, এটা লিখতে পারবো। কিন্তু আট আটে কিন্তু চৌষট্টি বেশি, চৌষট্টি আমরা বেশি লিখতে পারবো না। তাহলে আমরা লিখবো সাত আটে ছাপ্পান্ন, আমরা এখানে সাত লিখে ছাপ্পান্ন লিখে দিব, একটা দাগ দিয়ে দিব। দেখো সাতান্ন থেকে ছাপ্পান্ন বিয়োগ গেলে কত হয়? সাত থেকে ছয় বিয়োগ গেলে এক, তাহলে আমরা এখানে এক লিখে দিব। তাহলে আমরা ভাগফল পেলাম সাত, আর ভাগশেষ রয়েছে কত? এক। আমরা এখানে লিখব উত্তর, ভাগফল সাত, ভাগশেষ এক। ভাগশেষ পেলাম কত? এক। এখন তিন নম্বর অঙ্কে বলেছে দুইশো চল্লিশকে আমাদের তিন দ্বারা ভাগ করতে বলেছে। এই অঙ্কটিকে আমরা সাজিয়ে নিব। এভাবে তোমরা অঙ্কগুলোকে সাজিয়ে নিবে। এখন দেখো তিনকে যদি আমরা ভাগ করি, আমরা এই তিন ঘরের ভাগ একসঙ্গে করবো না, আমরা ভেঙে ভেঙে ভাগ করব। তিন বড় দুই ছোট, যেহেতু এই তিন দিয়ে দুইকে ভাগ যায় না, তাহলে আমরা পরের সংখ্যাটিকে নিব। যখন দেখবো আমাদের এই প্রথম সংখ্যাটি ছোট, যেহেতু ভাগ যেটা দিয়ে আমরা ভাগ করবো সংখ্যাটি বড়, তখন আমরা পরের সংখ্যাটিকে এর সঙ্গে নিয়ে তারপর আমরা ভাগ করব। তাহলে আমরা এই চব্বিশকে তিন দ্বারা ভাগ করব। দেখো তিনের নামাতে আমরা গুনবো, তিন আটে চব্বিশ, এখানে আট লিখে দিব, আর এখানে আমরা চব্বিশ লিখব, একটা দাগ দিব। দেখো চব্বিশ আর চব্বিশ মিলে গেল কত? শূন্য। এখন এই শূন্যটাকে আমরা কি করব? এই শূন্যটাকে আমরা এই আটের সাথে বসিয়ে দিব, এই শূন্যটাকে আমরা এখানে বসিয়ে দিব। এরপরে দেখো আমরা তিন দিয়ে শূন্যকে যদি ভাগ করি, তিন শূন্য শূন্য লিখে দিব, শূন্য শূন্য মিলে গেলে শূন্য। তাহলে আমাদের ভাগফল কত পেলাম? আশি, আর ভাগশেষ শূন্য। তাহলে আমরা এখানে লিখে দিব উত্তর ভাগফল, ভাগফল আশি। ভাগশেষ শূন্য হলে লিখতে হবে না, যদি ভাগশেষ এখানে কোনো সংখ্যা থাকে তাহলে সেটা লিখতে হবে। যেহেতু ভাগ ভাগশেষ শূন্য আমি লিখবো না, আমি শুধু ভাগফলটাই লিখবো, ভাগফল আশি। এভাবে তোমরা অঙ্কগুলো করে নেবে। এরপরে দেখো আমি চার নম্বর অঙ্কটি করব। চার নম্বর অঙ্কটিতে কি বলেছে? চার নম্বর অঙ্কতে বলেছে চারশো বিশকে পাঁচ দ্বারা ভাগ করতে, চারশো বিশ ভাগ পাঁচ। এই অঙ্কটিকে আমি সাজিয়ে নিব। দেখো তোমরা অঙ্কটিকে এইভাবে সাজিয়ে নিবে। তাহলে পাঁচ বড় চার ছোট, যেহেতু পাঁচকে চার দ্বারা ভাগ যায় না, সাথে আমরা দুইটা নিব, তাহলে বিয়াল্লিশ। বিয়াল্লিশকে আমরা পাঁচ দ্বারা ভাগ করব। দেখো বিয়াল্লিশকে যদি আমরা পাঁচ দ্বারা ভাগ করি তাহলে পাঁচের নামাতে আমরা যদি আটবার গুনি, পাঁচ আটে কত হয়? চল্লিশ হয়। তাহলে আর পাঁচ নং কত হয়? পঁয়তাল্লিশ হয়। তাহলে বিয়াল্লিশের থেকে বেশি কিন্তু যাওয়া যাবে না, তাহলে আমরা আটবারই নিব। পাঁচ আটে চল্লিশ, আমরা এখানে চল্লিশ লিখে দিব, চল্লিশ লিখে দিব। তাহলে দুই আর শূন্য বিয়োগ করলে কত হয়? দুই হয়। দেখো গুণের ক্ষেত্রে আমরা কিন্তু উপর নিচ কী করেছি? যোগ করেছি। আর ভাগের ক্ষেত্রে আমাদের কি করতে হবে? উপর নিচে কি বিয়োগ করতে হবে। ভাগের ক্ষেত্রে আমাদের বিয়োগ করতে হবে। তাহলে আমরা দুই আর শূন্য বিয়োগ করে আমরা দুই পেয়েছি, অথবা বিয়াল্লিশকে চল্লিশ দ্বারা বিয়োগ করে আমরা দুই পেয়েছি। এখন এই যে যে শূন্যটা, এই শূন্যটা আমরা এখানে নিচে নিয়ে আসবো। নিচে নিয়ে এসে আমরা এখন পাঁচকে বিশ দ্বারা ভাগ করব। পাঁচকে বিশ দ্বারা ভাগ করতে হলে আমরা পাঁচের নামাতা গুনতে পারি। দেখো চার পাঁচে বিশ, তাহলে এখানে আমরা চার লিখে দিব, আর এখানে আমরা বিশ লিখে দিব। তাহলে বিশ আর বিশ মিলে গেলে শূন্য, আমাদের ভাগফল পেলাম কত? চুরাশি। আমরা এখানে লিখে দিব উত্তর, উত্তর ভাগফল পেলাম চুরাশি। এখন দেখো আমরা পাঁচ নম্বর অঙ্কটিতে কি বলেছে? পাঁচ নম্বর অঙ্কে আমাদের বলেছে চারকে আশি দ্বারা ভাগ করতে। তাহলে আমরা চারকে যদি আশি দ্বারা ভাগ করি, তাহলে দেখো চারের নামাতা আমরা আগে আমরা ছোট ছোট সংখ্যা করে ভাগ করবো, যেহেতু চার ছোট আট বড় তাহলে আমাদের ভাগ যায়। তাহলে আমরা চারকে আট দ্বারা ভাগ করলে আমরা চারের নামাতা কয়বার গুনবো? দুইবার। চার দুই গুণে আট, চার দুই গুণে আট, আমরা আট লিখে দিব। এরপর দেখো আট আর আট মিলে গেলে শূন্য, এই শূন্যটাকে আমরা এখন কি এখানে বসিয়ে দিব। আর এই চারকে শূন্য দ্বারা ভাগ করলে হয় কত? শূন্য, আমরা এখানে শূন্য লিখে দিব। তাহলে শূন্য শূন্য মিলে গেলে শূন্য, আর আমাদের ভাগফল পেলাম কত? বিশ। তাহলে আমরা পাঁচ নম্বরের উত্তরটি লিখব, উত্তর ভাগফল পেলাম কত? বিশ। আমরা পাঁচ নম্বর অঙ্কের ভাগফল পেয়েছি বিশ। এরপরে দেখো আমাদের আমরা এখন ছয় নম্বর অঙ্কটি করব। ছয় নম্বর অঙ্কেতে কি বলেছে? নয়কে তিয়াত্তর দ্বারা ভাগ করতে বলেছে। তাহলে নয়কে আমরা তিয়াত্তর দ্বারা ভাগ করব। দেখো নয় বড় সাত ছোট, তাহলে আমাদের নয়কে সাত দ্বারা ভাগ যায় না, আমরা পরের সংখ্যাটিকে নিব। তাহলে নয়কে আমরা তিয়াত্তর দ্বারা যদি ভাগ করি, নয়ের ঘরে নামাতা দেখো আট নং বাহাত্তর, নং নং একাশি, তাহলে একাশি কিন্তু বড়, তাহলে আমাদের কি বেশি নেওয়া যাবে না, কম নিতে হবে। তাহলে আমরা নিব আটের আট ঘর পর্যন্ত নিব। তাহলে আট ঘর নিলে আমাদের এখানে বাহাত্তর আসে, আমরা বাহাত্তর লিখে দিব। এরপরে দেখো বাহাত্তর আর তিয়াত্তরের থেকে বাহাত্তর বিয়োগ গেলে অথবা তিনের থেকে দুই বিয়োগ গেলে আমরা এখানে এক পেয়েছি। তাহলে আমাদের ভাগফল আট, ভাগশেষ এক। আমরা লিখে দিব উত্তর, উত্তর ভাগফল পেলাম কত? আট, আর আমরা ভাগশেষ পেয়েছি কত? এক। আমরা এখানে লিখে দিব ভাগশেষ এক। ভাগশেষ সংখ্যা থাকলে আমাদের লিখতে হবে, কিন্তু শূন্য থাকলে আমাদের আর লিখতে হবে না। এখন দেখো সাত নম্বর অঙ্কে কি বলেছে? সাত নম্বর অঙ্কে আমাদের বলেছে ছয়কে আমাদের চুরাশি দ্বারা ভাগ করতে বলেছে। তাহলে আমরা ছয়কে চুরাশি দ্বারা ভাগ করব। দেখো ছয় ছোট আট বড়, তাহলে ছয় ঘরে নামাতে আমরা আট পর্যন্ত গুনতে পারি। ছয় একে ছয়, ছয় দোকানে বারো, বারো বেশি হয়ে যায় তাহলে আমরা একবারই নিব। ছয় একে ছয়, তাহলে ছয় থেকে আট বিয়োগ গেলে কত হয়? ছয় সাত আট দুই, আর এই চারটাকে আমরা নিচে নিয়ে আসবো। তাহলে এখন ছয়ের নামাতে আমরা ছয়কে চার চব্বিশ দ্বারা ভাগ করতে হলে ছয় নামাতে গুনতে হবে। দেখো ছয় একে ছয়, ছয় দুই গুণে বারো, তিন ছয় আঠারো, চার ছয় চব্বিশ, তাহলে চার পর্যন্ত যায়, আমরা এখানে চব্বিশ লিখে দিব। চব্বিশ আর চব্বিশ মিলে গেলে শূন্য, আমাদের ভাগফল পেলাম কত? চোদ্দো। আমরা লিখে দিব উত্তর ভাগফল, উত্তর ভাগফল পেয়েছি কত? চোদ্দো। আমরা এখানে লিখে দিব ভাগফল কত? চোদ্দো। এরপর দেখো আট নম্বর অঙ্কে আমাদের বলেছে, আট নম্বর অঙ্কে বলেছে পাঁচকে একষট্টি দ্বারা আমাদের ভাগ করতে। তাহলে আমরা পাঁচকে একষট্টি দ্বারা ভাগ করব।
তাহলে পাঁচকে আমরা ছয় দ্বারা আগে ভাগ করব, ছোট করে, মানে ছোট ছোট সংখ্যা করে আমরা করব। পাঁচকে ছয় দ্বারা ভাগ করতে হলে আমাদের পাঁচ অক্ষে পাঁচ ছয় পর্যন্ত যায় না, তাহলে আমরা যেহেতু আমাদের এক পাঁচ অক্ষে পাঁচ হয়, পাঁচ পর্যন্ত যায়, তাহলে আমরা এখানে এক লিখে এখানে পাঁচ লিখে দিব। তাহলে ছয় থেকে পাঁচ বিয়োগ দিব, ছয় থেকে পাঁচ বিয়োগ দিলে এক, এই একটা আমরা এখানে নিয়ে আসব। এখন দেখো পাঁচের নামাতা আমরা এগারো পর্যন্ত, এগারো ঘর পর্যন্ত যেতে হলে আমাদের কত পর্যন্ত গুনতে হবে? তাহলে পাঁচ ওকে পাঁচ, পাঁচ দুই গুণে দশ, তিন পাঁচে পনেরো, পনেরো বেশি হয়ে যায়, আমরা বেশি লিখতে পারবো না, তাহলে আমরা দুই পর্যন্তই লিখবো, পাঁচ দুই গুণে দশ। এখন এই এগারোকে দশ দ্বারা বিয়োগ করলে আমরা এক পাই, তাহলে আমাদের ভাগফল হচ্ছে বারো, ভাগশেষ হচ্ছে এক। আমরা এখানে লিখে দিব উত্তর, উত্তর ভাগফল বারো আর ভাগশেষ এক। আমাদের ভাগশেষ পেয়েছি এক। এরপরে আমরা এভাবে এই চুয়াল্লিশ পৃষ্ঠার অঙ্কগুলো করব। এখন আমাদের দেখো পঁয়তাল্লিশ পৃষ্ঠায় আমাদের অঙ্ক দিয়েছে, এক নম্বরে অঙ্ক আছে আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ করি। আমাদের আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ করতে বলেছে এক থেকে আটটি, তাহলে আমরা এই আন্তর্জাতিক পদ্ধতিতে এখন ভাগ করব। দেখো এরপর দেখো শিক্ষার্থী বন্ধুরা, তোমাদের পঁয়তাল্লিশ পৃষ্ঠায় যে আটটি অঙ্ক রয়েছে আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ করো, এই আটটি অঙ্ক আজকে আমি এখন আমি করব। দেখো আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ করতে বলতে আমরা কি বুঝি যে ভাগফলটা আমাদের উপরে লিখতে হবে। আমরা এর আগে অঙ্ক করেছি, ভাগফলটা আমরা পাশে লিখেছি। এখন আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ করতে হলে আমাদের ভাগফলটা উপরে লিখতে হবে। দেখো চারকে আমরা আট দ্বারা ভাগ করব, এখানে চারকে আশি দ্বারা ভাগ করতে বলেছে, আমরা ভেঙে ভেঙে ভাগ করব। চারকে প্রথমে আমরা দুই দ্বারা ভাগ করব, তাহলে চারকে দুই দ্বারা ভাগ করতে হলে চারের ঘরে নামাতে আমাদের গুনতে হবে চার অক্ষে চার, চার দুই গুণে আট, তাহলে আমরা চারের ঘরে নামাতে দুইবার গুনলে আমরা আট পাই। এখানে আমরা দুই লিখে নিব আর এখানে আমরা আট বসিয়ে দিব। এরপর দেখো আট আর আট মিলে গেলে কত? শূন্য, এখানে আমরা শূন্য বসিয়ে দিব আর এই শূন্যটাকে আমরা এখানে বসিয়ে দিব। তাহলে চারকে শূন্য দ্বারা ভাগ করলে হয় শূন্য, শূন্য শূন্য মিলে গেলে শূন্য, তাহলে আমরা ভাগফল পেলাম কত? বিশ। আমরা লিখে দিব উত্তর। এটাই হচ্ছে আমাদের আন্তর্জাতিক পদ্ধতিতে ভাগ করা উত্তর, ভাগফল বিশ। এরপর আমাদের দুই নম্বর অঙ্কে বলেছে নয়কে তিয়াত্তর দ্বারা ভাগ করতে, তাহলে আমরা নয়কে যদি তিয়াত্তর দ্বারা ভাগ করি আন্তর্জাতিক পদ্ধতিতে, তাহলে নয় বড় সাত ছোট যায় না। যখন আমরা দেখব যে আমাদের নয় বড় আর এই যে সাত ছোট, তখন আমরা কি করব, পাশের এই সংখ্যাটিকে নিয়ে আমরা ভাগ করব। তাহলে আমরা এই সাতের সঙ্গে তিনকে নিব, তাহলে তিয়াত্তরকে আমরা নয় দ্বারা ভাগ করব। তিয়াত্তরকে নয় দ্বারা ভাগ করতে হলে নয় ঘরে নামাতে আমাদের গুনতে হবে। দেখো নয় আট নং বাহাত্তর, আর তাহলে আমাদের নয়ের ঘরে নামাতে যদি আমরা গুনি আট নং কত হয়? বাহাত্তর হয়। আট নং বাহাত্তর, নং নং একাশি। বেশি নেওয়া যাবে না, তাহলে আমাদের আটের ঘরেরই নিতে হবে। তাহলে আমরা আটের ঘরে নিব। আটের ঘরে নিলে আমাদের কি হয়? আট নং আট নং বাহাত্তর, আমরা এখানে বাহাত্তর লিখে দিব। দেখো যখন আমরা শুধু একটি সংখ্যার ভাগ করব তখন আমরা ভাগফলটা এই উপরে লিখব। যখন দুইটি সংখ্যাকে একত্রে আমরা ভাগ করব তখন ভাগফলটা আমরা কি করব? পাশের সংখ্যার উপরে লিখব। এভাবে লিখে আমরা ভাগ অঙ্কগুলো করব না আন্তর্জাতিক পদ্ধতিতে। তাহলে আট নং বাহাত্তর, আমরা বাহাত্তর এখানে লিখে দিয়েছি। দেখো এখন আমরা এটা বিয়োগ করে নিব। আমরা তিয়াত্তরের থেকে বাহাত্তরকে বিয়োগ করব। তিয়াত্তরের থেকে বাহাত্তরকে বিয়োগ করলে এক, অথবা তিন থেকে দুইকে বিয়োগ করলে কত হয়? এক। আমরা এখানে এক লিখে দিব। তাহলে আমরা ভাগফল পেলাম কত? ভাগফল পেলাম আট আর ভাগশেষ পেলাম এক। আমরা এখানে লিখে দিব উত্তর, উত্তর ভাগফল পেয়েছি আট আর ভাগশেষ পেয়েছি কত? এক, এক। এরপর দেখো আমরা তিন নম্বর অঙ্ক বলেছে ছয়কে চুরাশি দ্বারা ভাগ করতে। তাহলে আমরা ভেঙে ভেঙে ভাগ করব। প্রথমে ছয়কে আমরা আট দ্বারা ভাগ করব। ছয়কে ছয়, ছয় দুগুণে বারো, দুই নিলে বেশি হয়ে যায়, তাহলে আমরা এক নিব। এক নিলে দেখো ছয় অক্ষে ছয়, আমরা এখানে ছয় লিখে দিব। এরপর একটি দাগ দিয়ে দিব। এখন আমরা আটে থেকে ছয়কে বিয়োগ দিব। ছয় আটে থেকে ছয়কে বিয়োগ দিলে তাহলে ছয় সাত আট দুই, আমরা এখানে দুই লিখে দিব। আর এই চারটাকে আমরা এখানে নিয়ে আসবো। এখন দেখো ছয়কে আমরা চব্বিশ দ্বারা ভাগ করতে গেলে আমাদের ছয়ের নামতা কত পর্যন্ত গুনতে হয়? দেখো চার ছয় চব্বিশ, চার পর্যন্ত গুনতে হয়। তাহলে আমরা এখানে চার লিখবো আর এখানে আমরা চব্বিশ লিখে দিব। তাহলে চব্বিশ আর চব্বিশ মিলে গেলে শূন্য, আমরা ভাগফল পেলাম কত? চোদ্দ। আমরা ছয়কে চুরাশি দ্বারা ভাগ করে ভাগফল পেয়েছি চোদ্দ। আমরা এখানে লিখবো উত্তর, উত্তর ভাগফল চোদ্দ। আমরা এখানে লিখে দিব ভাগফল চোদ্দ। এখন আমরা চার নম্বর অঙ্কটি করবো। দেখো চার নম্বর অঙ্কে বলেছে আমাদের চার নম্বর অঙ্কে আমাদের পাঁচকে তেষট্টি দ্বারা ভাগ করতে বলেছে। আমরা এখানে পাঁচ লিখে দিব। এরপর আমরা তেষট্টি লিখব। আন্তর্জাতিক পদ্ধতিতে আমরা এই অঙ্কটিকে ভাগ করব। দেখো প্রথমে আমরা পাঁচকে ছয় দ্বারা ভাগ করব। পাঁচকে ছয় দ্বারা ভাগ করতে হলে পাঁচের ঘরে নামাতে আমরা কত পর্যন্ত গুনব? পাঁচ ওকে পাঁচ যায় না, পাঁচ দুই গুণে বারো, তাহলে আবার বেশি হয়ে যায়। তাহলে আমরা পাঁচ ওকে পাঁচ একবারই নিব। দেখো একবার নিলে আমরা এখানে পাঁচ লিখে দিব। এখন আমরা কি করব? ছয় থেকে পাঁচকে বিয়োগ দিব। ছয় থেকে পাঁচকে আমরা যদি বিয়োগ দেই তাহলে থাকে কত আমাদের? এক। আমরা এখানে এক লিখে দিব আর এই তিনটাকে আমরা এখানে লিখে নিয়ে আসবো। তাহলে পাঁচকে আমরা যদি তেরো দ্বারা ভাগ করি তাহলে আমরা পাঁচের ঘরে নামাতা কতবার গুনতে হয়? দেখো পাঁচ হকে পাঁচ, পাঁচ দুই গুণে দশ, তিন পাঁচে পনেরো, তিনবার নিলে বেশি হয়ে যায়, তাহলে আমরা দুইবার নিব। দুইবার নিলে আমাদের এখানে দশ হয়। তাহলে আমরা এই দশে থেকে তেরোকে তেরো থেকে দশ বিয়োগ দিলে আমাদের কত হয়? তিন। আমরা এখানে তিন লিখে দিব। দেখো এই বরাবর লিখবে তোমরা, এই বরাবর লিখবে আর এই যেটার সঙ্গে যেটা ভাগ করবে তার সেটার উপরে সেটা লিখবে। এভাবে সুন্দর করে সাজিয়ে তোমরা অঙ্কগুলো করবে। তাহলে আমাদের ভাগফল পেলাম কত? বারো, আর ভাগশেষ পেয়েছি তিন। আমরা এখানে উত্তরটা লিখে দিব। আমরা এখানে উত্তর লিখব, উত্তর উত্তর ভাগফল বারো আর ভাগশেষ পেয়েছি তিন। এভাবে আমরা চার নম্বর অঙ্কটিও সমাধান করব। পাঁচ নম্বর অঙ্কে কি বলেছে দেখো, পাঁচ নম্বর অঙ্কে বলেছে আমাদের ছয়কে দুশো চৌষট্টি দ্বারা ভাগ করতে। তাহলে আমরা ছয়কে দুশো চৌষট্টি দ্বারা ভাগ করব। তাহলে আমরা ছয়ের ঘরে নামাতা দুইবার যায় না, যেহেতু ছয় বড় দুই ছোট, তাহলে আমরা পরের সংখ্যাটি নিব। তাহলে আমরা ছয়কে ছাব্বিশ দ্বারা ভাগ করব। ছয়কে যদি আমরা ছাব্বিশ দ্বারা ভাগ করি তাহলে আমাদের দেখো ছয় ঘরে নামাতা কতবার গুনতে হয়? হ্যাঁ, চার ছয় চব্বিশ, পাঁচ ছয় তিরিশ, পাঁচবার নিলে বেশি হয়ে যায়, চারবার নিলে কম হয়ে যায়। তাহলে আমাদের কিন্তু বেশি নেওয়া যাবে না, আমরা কম নিতে পারবো। তাহলে আমরা এখানে কি লিখে দেবো? চার লিখে দিব। চার লিখে আমরা এখানে চব্বিশ লিখে দিব। কম নেওয়া যাবে কিন্তু বেশি নেওয়া যাবে, এটা তোমরা খেয়াল রাখবে। এখন দেখো আমরা এই ছাব্বিশে থেকে চব্বিশকে বিয়োগ দিব। ছাব্বিশে থেকে আমরা গুণ অঙ্ক যখন করেছি তখন আমরা কি করছি, উপর নিচে যোগ করেছি, কিন্তু ভাগের ক্ষেত্রে কিন্তু উপর নিচ বিয়োগ হবে, বিয়োগ করে আমাদের নামাতে হবে। দেখো ছাব্বিশে থেকে চব্বিশ বিয়োগ দিলে কত হয়? হ্যাঁ, চব্বিশ পঁচিশ ছাব্বিশ, দুই হয়, আমরা এখানে দুই লিখে দিব, এ বরাবরই লিখবে তোমরা। এরপরে দেখো এই যে যে চার, এই চারটা আমরা এখন এখানে নিয়ে আসবো। এখন আমরা ছয়কে চব্বিশ দ্বারা ভাগ করব, তাহলে ছয়ের ঘরে নামাতে আমরা গুনবো। দেখো চার ছয় কত হয়? চব্বিশ হয়। তাহলে আমরা এখানে চার লিখে দিব, আর এখানে আমরা চার ছয় কত পেয়েছি? চব্বিশ পেয়েছি। চব্বিশ আর চব্বিশ মিলে গেলে শূন্য। তাহলে আমরা ভাগফল পেলাম কত? চুয়াল্লিশ। আমরা এখানে লিখে দিব উত্তর ভাগফল চুয়াল্লিশ, আর ভাগশেষ শূন্য, শূন্য লিখতে হবে না, উত্তরটা আমরা ভাগফলটাই শুধু লিখে দিব। উত্তর ভাগফল কত? ভাগফল আমরা পেয়েছি চুয়াল্লিশ। আমরা ওকে আটকে একশো বিরাশি দ্বারা ভাগ করতে বলেছে আন্তর্জাতিক পদ্ধতিতে। তাহলে আমরা আগে কি করবো, আটকে এক দ্বারা ভাগ যায় না, যেহেতু আট বড় এক ছোট, তাহলে আমি পরের সংখ্যাটিও নিব। তাহলে আমি আটকে আঠারো দ্বারা ভাগ করব। দেখো আটকে আঠারো দ্বারা ভাগ করতে হলে আঠারো ঘরে নামাতে গুনতে হবে, আটকে আট, আট দুই গুণে কত ষোলো, তিন আটে কত চব্বিশ। তাহলে চব্বিশ বেশি হয়ে যায়, বেশি নেওয়া যাবে না, তাহলে আমরা দুই ঘর পর্যন্ত নিব। দেখো আটকে যদি আমি দুই ঘর পর্যন্ত নেই, আট দুই গুণে কত ষোলো, আমি এখানে ষোলো লিখে দিব। ষোলো সতেরো, ষোলোকে এখন আঠারো দ্বারা আমরা আঠারোকে ষোলো, আঠারোকে ষোলো দ্বারা বিয়োগ করব, তাহলে ষোলো সতেরো আঠারো আমাদের দুই হয়, এখানে দুই লিখে দিব। এখন থেকে এই দুইটাকে আমরা এখানে নিচে নিয়ে আসবো, নিচে নিয়ে আসবো। এখন আটের ঘরে নামাতে আমরা বাইশ পর্যন্ত গুনবো। আটকে বাইশ দ্বারা ভাগ করতে হলে আটের ঘরে নামাতে কত পর্যন্ত গুনতে হয়? দেখো আটকে আট, আট দুই গুণে ষোলো, তিন আটে চব্বিশ, বেশি হয়ে যায়, চব্বিশ কিন্তু বেশি হয়ে যায়, বেশি নেওয়া যাবে না। তাহলে এখানেও আমরা দুই ঘর পর্যন্ত নিব, নিয়ে আটকে আটে আটকে দুইবার গুণে কত হয় ষোলো, আমরা এখানে কত ষোলো বসিয়ে দিব।
তাহলে এখন দেখো ষোলো বসিয়ে দিয়ে আমরা এটাকে এখন বিয়োগ করে নিব। দেখো আমরা বাইশকে ষোলো দ্বারা বিয়োগ করতে পারি, আবার ভেঙে ভেঙেও বিয়োগ করতে পারি। দেখো দুই বড় ছয় ছোট, তাহলে দুইকে মনে মনে কত বারো ধরে বিয়োগ করব। বারো থেকে ছয় বিয়োগ গেলে কত হয় ছয়। আর এই হাতের একটা হাতের একটা আমরা এই দুইয়ের সঙ্গে যোগ করব, তাহলে দুই আর এই, এই এক এই হাতের একে যোগ করলে হয় দুই, দুই আর দুই মিলে গেলে শূন্য, বাম পাশে শূন্য বসে না। তাহলে আমরা বাইশ থেকে ষোলো বিয়োগ করলে আমরা কত পাই? ছয় পাই। তাহলে আমাদের ভাগফল হলো কত বাইশ, আর ভাগশেষ হলো ছয়। আমরা এখানে উত্তর লিখব, উত্তর আমাদের ছয় নম্বর অঙ্কের ভাগফল হচ্ছে কত বাইশ, আর ভাগশেষ হচ্ছে কত ছয়, ছয় লিখে দিবে। এরপরে দেখো সাত নম্বর অঙ্কে বলেছে সাতকে আমাদের আটশো উনিশ দ্বারা ভাগ করতে। তাহলে সাতকে আমরা আটশো উনিশ দ্বারা ভাগ করতে হলে আমরা আগে কি করব? ভেঙে ভেঙে ভাগ করবো। দেখো সাত কিন্তু ছোট আট বড়, সাতকে আট দিয়ে ভাগ যায়। তাহলে সাতকে আট দিয়ে ভাগ করতে হলে সাতের ঘরে নামাতে আমরা কতবার গুনবো? দেখো সাত অক্ষে সাত, সাত দুই গুণে চোদ্দো, তাহলে আমরা কিন্তু আট পাচ্ছি না, বেশি হয়ে যাচ্ছে। তাহলে আমরা কি করব? একবার গুনবো, সাত অক্ষে সাত, আমরা এখানে একবার গুনে লিখে দিব সাত অক্ষে সাত। এখন আটে থেকে সাত বিয়োগ দিলে আমাদের কত হয় এক, এই একটা আমরা এখানে কি করব নিয়ে আসবো। এখন সাতের ঘরে নামাতে আমরা এগারো, এগারো সাতকে এগারো দিয়ে ভাগ করতে হলে আমরা সাতের ঘরে নামাতে গুনবো। দেখো সাত অক্ষে সাত, সাত দুই গুণে চোদ্দো বেশি হয়ে যায়, বেশি লেখা যাবে না। আমরা এখানে আবার এক লিখে সাতের ঘরে নামাতে একবার লিখে দিব। তাহলে এগারো থেকে সাত বিয়োগ গেলে কত হয়? সাত আট নয় দশ এগারো, চার হয়। আমরা এখানে চার লিখে দিব। আর এই নয়টাকে আমরা আবার নিয়ে আসবো। এখন দেখো সাতের ঘরে নামাতা আমরা উনপঞ্চাশ বার গুনবো, সাত সাথে কত উনপঞ্চাশ, আমরা এখানে সাত লিখে দিব। তাহলে আমরা এখানে নিচে কি উনপঞ্চাশ বসিয়ে দিব। তাহলে উনপঞ্চাশ উনপঞ্চাশ মিলে গেলে কত হয় শূন্য। দেখো আমরা বড় সংখ্যার ভাগগুলো এভাবে ছোট ছোট করে ভেঙে ভেঙে করব, তাহলে আমাদের জন্য সহজ হয়ে যাবে। তাহলে আমরা ভাগফল পেলাম কত একশো সতেরো, আর ভাগশেষ পেলাম কত শূন্য। তাহলে আমরা লিখে দিব উত্তর ভাগফল, উত্তর ভাগফল পেয়েছি কত একশো সতেরো। এখন আমরা আট নম্বর অঙ্কটি করব। দেখো আট নম্বর অঙ্কে কি বলেছে, আট নম্বর অঙ্কে বলেছে আমাদের তিনকে ছয়শো আটত্রিশ দ্বারা ভাগ করতে। তাহলে আমরা তিনকে ছয়শো আটত্রিশ দ্বারা ভাগ করব, আটত্রিশ দ্বারা আমরা ভাগ করব। তাহলে আমরা আগে ভেঙে ভেঙে করব। তিনকে আগে ছয় দ্বারা ভাগ করব। তিনকে ছয় দিয়ে দ্বারা ভাগ করলে তিন দুই গুণে কত হয় ছয়, আমরা এখানে ছয় লিখে দিব, একটা দাগ দিয়ে দিব। ছয় ছয় মিলে গেলে শূন্য শূন্য বসাবো না, আমরা এই তিনটা এখানে নিয়ে আসবো। এরপরে দেখো তিনকে আমরা তিন দিয়ে ভাগ করলে কত হয় তিন অক্ষে তিন, একবার যায়, তিনের ঘর নামাতে একবার যায়, তাহলে আমরা এখানে এক লিখে দিব। এখন তিন অক্ষে তিন, তিনটা এখানে লিখে দিব, তিন আর তিন মিলে গেলে শূন্য, আমরা শূন্য বসাবো না। আমরা এই আটটাকে আবার নিয়ে আসবো।
আটটা আমরা এখানে নিয়ে আসবো, এই আটটাকে আমরা এখানে নিয়ে এসে ভাগ করব। এখন দেখো তিনের ঘরে নামাতা আমরা আট পর্যন্ত গুনবো, কত ঘর পর্যন্ত যায় তিনকে আট দিয়ে ভাগ করলে। দেখো তিন ওকে তিন, তিন দুই গুণে ছয়, তিন তিরিকে নয়, বেশি তো গুণ নেওয়া যাবে না, তাহলে আমরা দুইবার নিব। তিন দুই গুণে কত? ছয়, আমরা এখানে ছয় নিব। এখন আট আর ছয়কে বিয়োগ করব, আটের থেকে ছয় বিয়োগ গেলে হয় দুই, আমরা ভাগফল পেলাম কত? দুইশো বারো, আর ভাগশেষ পেলাম দুই। তাহলে আমরা লিখে দিব আমাদের উত্তর ভাগফল, উত্তর ভাগফল দুইশো বারো আর ভাগশেষ হচ্ছে কত? দুই, ভাগশেষ পেয়েছি দুই। তাহলে আজকের মতো এই পর্যন্ত শিক্ষার্থী বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে যাচ্ছে, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও, ভিডিওটিতে একটি লাইক করতে ভুলো না শিক্ষার্থী বন্ধুরা। আজকের মতো এই পর্যন্ত, পরবর্তী ভিডিওটি দেখার জন্য তোমাদের আমন্ত্রণ রইল। আর আমার চ্যানেলে প্লেলিস্ট আকারে তোমাদের প্রত্যেকটি সাবজেক্ট রিলেটিভ ভিডিও দেওয়া আছে, তোমরা আমার ইউটিউব চ্যানেল থেকে দেখে নিবে। আর সাবস্ক্রাইব করার মাধ্যমে আমার সমস্ত ভিডিওগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।